আমি পুরা জ্বলতেছি রে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? লাইভ হয়ে গেছে এক্সেলেন্স বাই লাবণ্য জাহান থেকে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। শোনেন, এই ড্রেসের তিনটা কালার আছে। হ্যাঁ, তিনটা কালার নিয়ে দোকানের তিনটা মেয়ে উথাল পাথাল বলতেছে, ম্যাডাম আমি এটা ওইটা সেটা, এরকম যাতা অবস্থা, যাতা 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 অবস্থা, ঠিক আছে? সো খুবই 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 সুন্দর আইটেমস আপনাদের জন্য আজকে নিয়ে এসে আমার এত ভাল লাগছে। বিশেষ করে আমি ডার্ক শেডটা আগে ভাগে নিয়ে ফেলছি, ওরাও নিছে, ওরা আরো তিনটা কালার আছে, আমি আপনাদেরকে দেখাই দিব। এবং ফুল 4 পিস। আজকে ড্রেসের প্রাইস শুনলে আপুরা মাথা খারাপ হয়ে যাবে। হ্যাঁ, প্রাইস, হ্যাঁ প্রাইস শুনলে মাথা খারাপ হয়ে যাবে আপু মনিরা। নাম, telephone number, address with size. 50 পর্যন্ত সাইজ এভেলেবেল আছে আমাদের এক্সেলেন্স বাই লাবণ্য জাহানে। সরি,
ফোন দিব?
দেখি আমার এই ফোনের নাম্বার আছে নাকি, ফোন দিয়ে আমার ধরে দাও। ওকে, সো যেটা বলছিলাম, আমি যে ড্রেস, আমার শোনেন তিনটা শোরুম আছে, আপনারা আগামীকালকে রাত হবে আমার ডেলিভারি গুলো পৌঁছাইতে, মানে আগামীকালকে হচ্ছে গিয়ে আমার ইয়ে করতে, শোরুমে পৌঁছাইতে পৌঁছাইতে এটা ড্রেস, এটার জাস্ট একটা ছবি পোস্ট করছি, এরপরে পাগলা হয়ে গেছে সবাই এই ড্রেসের জন্য। হ্যাঁ, আচ্ছা আমি একটু বলে দিই, আমাদের ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 100, ঢাকার বাইরে 150। ঢাকার বাইরের আপুরা ফুল অ্যাডভান্স করে দিবেন, ঢাকার ভেতরে ক্যাশ।
ভাইয়া যে ভাই কথা বলবে।
ইয়েটা তো দিলেন না, আচ্ছা দেখতেছি। ওকে, সো যে যেখানে আছেন লাইভ শেয়ার করেন। আর আমি যেই ড্রেস আজকে আপনাদের হাতে তুলে দিব, এটা প্রাইজে যদি না মিলছে তাইলে আমি আজকে ড্রেসই দেখানো। আপু ব্যাগের লাইভ করবো রাত 12টায়, রাত 12টায় করবো ইনশাল্লাহ। হ্যাঁ, আসসালামু আলাইকুম তিথি আপু। ওয়ালাইকুম আসসালাম। আমার লাইভটা ঠিকঠাক আছে নাকি আপনারা একটু বলবেন। আমাদের বসুন্ধরা সিটির আউটলেটে গেলেই আপনারা পেয়ে যাবেন, Bashundhara city level 1 block C shop number 96। এছাড়াও আমাদের আরো একটা ব্রাঞ্চ আছে, কিন্তু ব্রাঞ্চের নাম কি বলেন তো? এক্সেলেন্স বাই লাবণ্য জাহানের আরো একটা ব্রাঞ্চ আছে, সেটা হচ্ছে গিয়ে ধানমন্ডি সীমান্ত সম্ভার কিরে নিচতলায়, শপ নাম্বার হচ্ছে 101, ঠিক আছে। আরো একটা শোরুম আছে, সেটা হচ্ছে ওয়ারি স্বপ্নের পাশে র্যাঙ্কিং স্ট্রিট বিল্ডিং এর নিচতলায়, শপ নাম্বার হচ্ছে 4। আমার গলার নরুলি সুদ্ধা ব্যথা করতেছে। হ্যাঁ মাশাআল্লাহ। ওকে দাও, বিসমিল্লাহ, 1 2 এন্ড ফাইনালি। আর আমার ড্রেসের কালারটা কেমন ভাই আপনারা বলেন আগে। আমার ড্রেসটা তিনটা শেড, একটা হচ্ছে লাইট বাঙ্গি, তারপরে হচ্ছে ডিপ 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 বাঙ্গি, তারপরে হচ্ছে ডার্ক একটা চকলেট। হ্যাঁ, আর পুরো ড্রেস জুড়ায় আপনার কাজ, পুরো ড্রেস জুড়ায় আপনার কাজ। আচ্ছা এ তো গেল, এইবার আরেকটা ড্রেস দেখাবো। লিপস্টিকটা চেঞ্জ করো আপু। আচ্ছা একটা লিপস্টিক গিফট করে যাও। ওকে, এটা দেখো, এই শেডটা নিয়ে মাতাল পুরা বাংলাদেশ। মানে আমি যখন এটা শোরুমে প্রোভাইড করছি, এই শেডটা নিয়ে পুরা অস্থির দুনিয়া। ফুল অন 4 পিস। এটার গলার কাজের অংশটা দেখে মানুষের মাথাটা হারাম হয়ে যেতেছে, এত সুন্দর। আচ্ছা, আর আরো একটা সুন্দর ড্রেসের কালার আছে আপুরা, কাছে আসো। আর একটা সুন্দর কালার হচ্ছে মভ। মাই গড, এটা কি নাম যেন বললো? ললি বলতেছে, পুরা আইসক্রিম, একদম আইসক্রিমের মতো। হ্যাঁ, খুবই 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 সুন্দর। এটা তো আসলে লাস্টে রাখবো নাকি এটাকে লাস্টে রাখবো নাকি আমি যেটা পরেছি সবাই আবার এটার উপর আসার খায়, জানি না।
তিনটাই হিট।
তিনটাই হিট। হ্যাঁ, সো প্রাইস কত যাচ্ছে বলে দিব ফার্স্টেই। আপনার এক্সেলেন্স বাই লাবণ্য জাহানে 36 থেকে 50 পর্যন্ত পেয়ে যাচ্ছেন। আপু ড্রেসের লং কত? আপু গো তোমার টু পিসটা পেয়ে আমি অনেক খুশি হয়েছি। কাজল হোসেন লিখেছেন মাশাআল্লাহ। আচ্ছা, এবার কোনটা দেখাবো? ইজান বলে না, আহা এরকম করে ইজান। ওকে, কোনটা দেখাবো, কোনটা দেখাবো আগে বলেন। দেখেন আমার ড্রেসের ওড়নাটা আমি যদি এভাবে নেই কি সুন্দর লাগতেছে না বলো? হাতাটা ডার্ক, ওড়নাটা ডার্ক, এখানে শেডটা ডার্ক। আর আসেন ওড়নাটা খুলে ফেলি। এই যে দেখেন ওড়না দেখছেন, আমার ড্রেসের দুপাট্টা দেখছেন? এটা দিয়ে শাড়ি বানানো যাবে। ছোটবেলায় শাড়ি পরছি না এরকম করে, কে কে পরছেন? পিছনের তিনজনই হাত দিছে এরকম করে শাড়ি পরছেন কে কে বলেন? ও মাই গড, এটা দিয়ে শাড়ি বানালে কি সুন্দর হইতো রে, অনেক সুন্দর হইতো তো।
ওয়াও।
ফোন লাগা, ফোন লাগায় বল ভাই শাড়ি বানায় দেন, এটা অনেক সুন্দর হইতো। ব্লাউজটা দেখো, এরকম যদি ব্লাউজ হইতো অনেক সুন্দর হবে না? আচ্ছা ঠিক আছে, এটা মাথায় রাখলাম। ওকে, সো যাই হোক, ওড়নাটা দেখেন কত বড়, বিশাল বড়। আমি কখনোই হ্যাঁ মানে গরিবী হালাত আপনাদের জন্য শো করি না, আমি খাইতে না পাই বা যাই করি না কেন আপনাদের জন্য। দেখেন দুপাট্টা। ওকে, আচ্ছা এবার আসেন ড্রেসে চলে যাই। হ্যাঁ আচ্ছা, একজন লিখেছেন বেশরম। বেশরম কেন? আমি তো কাপড় পরে আছে, আমি কি কাপড় খুলে দেখাইছি? এই হারামজাদা। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ফারজানা কয় ঠিকই আছে। আচ্ছা ওকে দাও, কোনটা? ফারজানা আগে, এই ফারজানা আগে, ফারজানার সুন্দর ড্রেসটা হাতে নিয়ে আসে। হ্যাঁ ফারজানা আগে, ফারজানার সুন্দর ড্রেসটা। হ্যাঁ আপু ড্রেসের লং কত দিও? আচ্ছা আমি বলে দিচ্ছি, এটা দেখেন। হ্যাঁ এটা যা সুন্দর, এটা যা সুন্দর, আমি ছবি দেখাই দিব ভাই, আমি পড়তে পারবো না লাইভে, ঠিক আছে? পরে আপনারা আমারে গালাগালি করবেন, লাইভে পড়তে হয়, মনে হইতেছে আমি খুললা তারপরে পড়ি, খুলবো না, পরবো না, দেখাবো না, ছবি প্রোভাইড করে দিব। আচ্ছা এটার কাজের অংশটা দেখেন, পুরাটাই কাজ। হ্যাঁ এই যে পুরাটাই জারদৌজি। আপু এই ড্রেসের লং কত আপু? সবগুলো 42, 44 সব কয়টা, তাও আমি আপনাদেরকে লং মেপে বলছি। এবং এইটার পুরো বডিতে আমার জারদৌজির ফুল বডিতে দেখেন, ফুল বডিতে জারদৌজি, ফুল অন বডিতে। এবং এটা অন্য লেভেলের একটা শেড। হ্যাঁ জাস্ট ওয়াও বলছেন মাশাআল্লাহ। আসলে এটা 4 পিসের একটা আইটেম, আপনারা চিন্তার বাইরে। এই দে ওন্না দে, তারপরে ওন্নাটা দেখেন, মেরুন ড্রেসটা দেখো তো, দাঁড়াও তো একটু, এইটা দেখেন দুপাট্টা দেখেন কত বড়। জেনি আসলে এটা দিয়ে শাড়ি তো অনেক সুন্দর হবে, রাইট? এটা শাড়ি অনেক বেশি সুন্দর হবে, আমরা এটা শাড়িও করবো ইনশাআল্লাহ। এই যে দেখেন এই যে দেখেন ওড়না, হ্যাঁ সাইজ পাচ্ছি 50 পর্যন্ত, 36 থেকে 50। আচ্ছা আপনাদের কালেকশন অনেক সুন্দর, নাইস মাশাআল্লাহ, thank you very much. আর এটা আসবে হচ্ছে আমার প্যান্ট, ফুল অন 4 পিস, 36 থেকে 50 সাইজ। লম্বাটা কেমন আসবে? 42 43 এরকমের লেন্থ আসবে, ঠিক আছে? ওকে ডান। আপনারা বলেন কোন কালার পিনমু? ফারজানার খালি পেস্টেলটা, খালি পেস্টেলটা, পেস্টেলটা পড়তে বলে খালি। এই তুমি দাঁড়াইছো কেন এখানে? যাও, ওরে চেয়ার দে তো, ঘুমায় পড়ে যেতেছে। ওর না হয় ভিতরে ঢুকা, ভিতরে ঢুকাও।
সেটাই গেছে।
না না ওটা ভিতরে ঢুকাও। জানি যে তোমাকে বেশরম লিখেছে ও একটা কুত্তা। সি সি সি, আস্তাগফিরুল্লাহ, এটা বলতে হয় না, হ্যাঁ আর বলা লাগবে না। আপু তুমি তো হাতার সাথে এই জামাটা, আপু তোমার হাতের সাথে তো জামা, আপু এটা তো শেড, এক এক শেডে এক এক রকম, এটা আপনাদেরকে বুঝতে হবে। হ্যাঁ তিশা ইসলাম আপু, আপু আমি চিটাগং থেকে লাইভ দেখছি। আর কে কোথা থেকে লাইভ দেখছেন? আর কে কোথা থেকে লাইভ দেখছেন? দেখছো এখন একটা ঢুকাইছি, আর আমি জামা যে খুললামও পিন্দালামও আর হইবো। আচ্ছা এটা দেখেন, এই যে এই আমার ড্রেসটা আমি খুলে ফেলবো এখনই, ঠিক আছে? এই পরের কি ড্রেস পরবো? এইটা না? আচ্ছা পর এই ড্রেস আমি খুলে ফেলবো, ঠিক আছে? ড্রেস খুলতে বাধ্য হইলাম লাইভে, এরকম একটা ক্যাপশন দিয়ে লাইভ হলে মনে করেন অনেক বাজিমাত হইতো, ফিল একদম, হ্যাঁ সবাই টিকিট কেটে দেখতো। আচ্ছা যাই হোক, এটা একদম সুন্দর একটা শেড, আমি এটা খুলে ফেলছি। খুলে আমরা অন্য একটা পরবো। ভিতরে ফুল ইনার বডি করা আছে, হাতে হাতে ইনার লাগবে না, মানে এটা জর্জেট ফ্যাব্রিকের মধ্যে পুরোটাই। যারা হিজাবিয়ান আছেন তা, ও যারা হিজাবি আছেন, আচ্ছা কোন শেডটা উপরে দিব? ডার্কটা, লাইটটা না ডার্কটা, কোনটা দিব আপুরা আপনারা বলেন তো? লাইট না ডার্ক? ডার্কটাই দেই, ডার্কটাই দেই। অনেক বড়, অনেক বড়, দাঁড়ান আমি একটু সুন্দর করে দেই। যারা হিজাবি আছেন তাদের জন্য আমি দেখিয়ে দেই যে আসলে আপনাদের কেমন লাগবে, আপনাদেরকে এই ড্রেসটা ক্যারি করলে, হিজাব দিয়ে ক্যারি করলে কেমন লাগবে, আমি আপনাদেরকে জাস্ট দেখাই দেই। আর কত বড় দুপাট্টা সেটাও, কারণ সবাই তো আসলে গলায় ঝুলায় ওড়না নেয় না, তাই না? সবাই তো আর গলায় ঝুলায় ওড়না নেয় না। জাস্ট দেখেন অনেক বড় দুপাট্টা, ঠিক আছে? আর শেডিংটা অনেক বেশি সুন্দর। আমি জাস্ট এটা কোন রকম রাখলাম, হ্যাঁ কোন রকম জাস্ট রাখলাম, আপনারা বুঝে নেন যে আপনাদেরকে এই শেডটা পরলে কেমন লাগবে। আমি যখন এটা অনেক বড় রে ওড়না, অনেক বড় ওড়না, আপনারা আরো সুন্দর করে পরতে পারবেন ইনশাআল্লাহ। এবং অনেক বড় দুপাট্টা দিয়েছি আমি আপনাদের সবার উদ্দেশ্যে। কানের দুলটা মনে হয় আমি 50 বার খুলছি, 50 বার পরছি যে ওড়নাটা দেখেন। আচ্ছা সো এবার আরেকটু ওয়েট করেন, প্রাইস বলতে থাকেন, যার প্রাইস হবে তাকে একটা গিফট দিব, আকর্ষণীয় গিফট, ঠিক আছে? আকর্ষণীয় একটা গিফট দিব। হ্যাঁ এটা না, এটা দিব, ফারজানারটা পরবো এখন। ফারজানা যেটা পছন্দ করছে ওটা পরবো।
মানে ওরা আশা করে নাই যে আমি এত আর্লি আইসা পড়বো। ও নো, ও এই এটা একটু বেশি লুজ হয়ে গেছে আমার, বড় সাইজটা দিয়ে ফেলছো। দাও দে বাবা, একটা দে, তাড়াতাড়ি দে বাবা, 10 মিনিটে লাইভ শেষ করবো আগামী। 1850, 1650, 2200 টাকা পিঙ্কি আক্তার। আচ্ছা 1500 টাকা রানু আপু, 1650, ওকে। আচ্ছা সো টানা, এটা পরার পরে কেমন লাগছে? আমি আমার Zara র জুতা দিয়ে পরছি। হ্যাঁ জুতাটা আমি ভয়ে, বুঝতে পারছেন, জুতাটা আমি ভয়ে বাইরে পরে যাই না, যেই কাদা বৃষ্টি এখন, এত ভাল লাগছে আমার জুতাটা। আচ্ছা বাই the way, এখন আমি আপনাদেরকে না এই শেডটা মাস্ট have একটা শেড, এই শেডটা সবার পছন্দ হবে, একদম full on 4 piece, full on 4 piece, ভিতরে প্যান্ট, ইনার, পায়জামা, দুপাট্টা সব দেওয়া আছে, এই সোজা হোক, এবং পুরাটায় কাজ করা, পুরাটায় কাজ করা। 2250, 2150, 1650, 1850। অনেকে অনেক প্রাইস বলছেন। আচ্ছা মাশাল্লাহ, আমি আপনাদেরকে আরেকটা শেড দেখাই, যে দেখেন আমার ড্রেসের দুপাট্টা আছে, এটা দেখি তো, এটা দিয়ে শাড়ি বানাইলে কেমন হইতো। আমি শাড়ি কেন বানাইতেছি যেন আপনারা বোঝেন যে এটার ওড়নাটা আমি দাঁড়া এটা পুরাটাই বানাবো। ওড়নাটা আসলে কত বড়, হ্যাঁ ওড়নাটা আসলে কত বড় এটা আমি আপনাদেরকে দেখছো কি লুচ্চা ওড়না রে, এটা থাকে না গায়ে। এই যে দেখেন অনেক বড় একটা ড্রেস, ঠিক আছে, অনেক বড় একটা দুপাট্টা। আচ্ছা আপনারা সাইজ পাচ্ছেন আমাদের কাছে 36 থেকে 50, এবং আমাদের পুরো ড্রেসটার মধ্যে 2250 বলছেন। আচ্ছা দেখি কার প্রাইস হয়ে গেছে। হ্যাঁ এবার নতুন শেডটা দাও। এইবার এই শেডটা, এটার নাম দিছে ললি, পুরা আমাদের এখান থেকে একজন নাম দিছে এটা ললি। হ্যাঁ আপনারা ললি ড্রেস বলেও অর্ডার কনফার্ম করতে পারেন এটা দিয়ে, কারণ এই শেডটা একদম অমরে শেড, সত্যি কথা এই শেডটা হচ্ছে অমরে শেড, এটা একদম প্রপার একটা অমরে শেড। মাশাল্লাহ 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 মাশাল্লাহ। ইনবক্স টই টই 2250। আপুরা 4 পিসের একটা জারদোজি কাজের ফুল বডিতে ইনার সেটিং, ফুল নেকে কাজ করা, ফুল বডিতে ইনার সেটিং, ফুল বডিতে কাজ করা, ফুল বডিতে ইনার সেটিং, ফুল বডিতে কাজ করা। আমি আপনাদেরকে একটু দেখাই, ফুল অন বডিতে আপনার কাজ আছে ফুল বডিতে, এবং এটা শেডটা আসবে হচ্ছে সরি, এটার শেডটা আসবে হচ্ছে light peach, dark peach and then ombre, ঠিক আছে? খুবই চমৎকার। এটার ওড়নাটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই শেডটা যার লাগছে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। এই শেডটা যার যার লাগছে অর্ডারটা, তিনটা শেড দিয়ে এইটা যার লাগবে এটা অর্ডারটা, আমি যেটা পরা আছি এবং যেটা এখন দেখাচ্ছি মাস্ট have একটা আইটেম। মাশাআল্লাহ, একজন লিখছে তিনটাই, তিনটাই দিবেন। হ্যাঁ, একজন অর্ডার করেছে তিনটাই দিবেন। আচ্ছা, আপনারা সাইজ মেনশন করেন 40 থেকে 46, কত বলে 36 থেকে 50 সাইজ আমাদের কাছে এভেলেবেল আছে। ওকে ডান। আসো এবার দাম বলে, আর ওই কালারটা আমি আর পরবো না, ওই হ্যাঙ্গার দাও, এবার দাম বলে দিব। হ্যাঁ আচ্ছা শোনেন, ধরো, এই ধরো, এটা এই কালারটা আমি এই কালারটা লাইভে আর পরে দেখালাম না আপুমনিরা। হ্যাঁ, আমি যেই কথা সেই কাজ। এখন দাম বলে দিব। শোরুমে পাওয়া যাবে ধানমন্ডিতে। হ্যাঁ আপু, কালকে রাত হবে দিতে দিতে, পরশু থেকে ইনশাল্লাহ পাবেন। আচ্ছা এটা দেখেন, এই ড্রেসটা আমি আর এই কালারটা আমি আর পরলাম না, মানে এটা তো মেয়েদের সবার আগে এটা সোল্ড আউট হবে এই কালারটা, এটা আমরা সবাই বুঝতেছি। আর আমি যেটা পরা আছি এটা অলরেডি আমাদের টুকুর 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 করে মেসেজ আসতেছে, এবং এটা সত্যি কথা বলতে আমিও একটা নিব। এই আমি যেটা পরা আছি এটা আমিও একটা নিব, এটা আমি নিতে পারবো না, এটা আমি নিতে পারবো না। ইভেন আমি যেটা পরা ছিলাম 3200 টাকা। আচ্ছা ইভেন আমি যেটা পরা ছিলাম এটা ডার্ক শেড হওয়াতে, এটা ডার্ক শেড হওয়াতে এটাও আমি নিতে পারবো না, ঠিক আছে? 36 থেকে 50 সাইজ আপনারা পেয়ে যাচ্ছেন এক্সেলেন্স বাই লাবণ্য জাহান থেকে। সারা বিশ্বে ডেলিভারি, সঙ্গে সঙ্গে ইন্টারন্যাশনাল ডেলিভারিও আপনারা পেয়ে যাচ্ছেন। এইবার আমি আপনাদেরকে মূল্য বলে দিই। এই ফুল জারদোজি ড্রেসগুলো আমরা আপনাদের জন্য 2400, এটা আমরা একটা আনছিলাম না, ওই ড্রেসটা আছে এক পিসও, এক পিসও আছে রয়্যাল সিল্কের উপরে যে করেছিলাম, ওটা রয়্যাল সিল্কের উপরে এরকমের একটা ডিজাইন করেছিলাম না, এই যে দেখেন এই টাইপের, এটা না ওই যে এটা, হ্যাঁ হ্যাঁ তিনটা শেড।
হট পিঙ্ক ছিল যে।
আচ্ছা ওটা শেষ, ওটা আগেই শেষ। ওগুলো আমাদের প্রাইস মূল্য ছিল হচ্ছে 2480, 2490 এইরকম। হাই আপনি, আজকে আমরা আপনাদেরকে প্রোভাইড করব এই ড্রেসটা ফুল অন 4 পিস, আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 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 1880 টাকায়, মাত্র 1880 টাকা। আপুরা ইজান ভালো আছে আলহামদুলিল্লাহ। 1880 টাকায় আপনারা আমাদের থেকে এই ড্রেস নিয়ে নেবেন, ফুল 4 পিস আইটেম 1880 টাকায় আপনারা এই ড্রেস নিয়ে নেবেন এক্সেলেন্স বাই লাবণ্য জাহান থেকে। আমি আর এই ললি কালারটা পরলাম না, 1880 টাকা। ইজান ভালো আছে আপু আলহামদুলিল্লাহ। বুঝলাম না এরকম ল্যাংটা লুংটা হয়ে ঘুরতেছে কেন, না লাইভ করতেছি
বেশি লেগে গেছে।
না, না এটা পরে। হ্যাঁ 1880 টাকা, ঠিক আছে আপুমনিরা। আর সো আজকের এই লাইভ সেশনটা এখানেই শেষ। নেক্সট লাইভে ইনশাল্লাহ দেখা হবে, আমাদের ব্যাগের লাইভ। আমি এখন আর লাইভটা বড় না করে আমাদের ব্যাগের লাইভ করবো রাত 12টায়। সেই পর্যন্ত ইজানকে খাইয়ে দাইয়ে তারপর আপনাদের সাথে আসবো লাইভে ইনশাল্লাহ। আপনারা আজকে আরো চমৎকার কালেকশনস পাবেন, ঠিক আছে? লাইভটা আপনারা চেক আউট করে দেখে শুনে রাখেন। আমার পরা ড্রেসটার মূল্য আসবে আপনাদের জন্য মাত্র, আমি দেখেন এই ড্রেসটা খুলে ফেলেছি, আলহামদুলিল্লাহ জেরিন আপু thank you very much. এই ড্রেসটা আমি খুলে ফেলেছি লাইভে, হ্যাঁ লাইভ, এই সরি, হ্যাঁ এই ড্রেসটা যেই কালারটা আমি পরাছিলাম এটা আমি লাইভে খুলে ফেলতে বাধ্য হয়েছি, কারণ এটার জন্য যেই মেসেজ যেই টেক্সট, এটার আমি একটা ছবি প্রোভাইড করছিলাম লাইভের আগে, মানুষের মাথা খারাপ হয়ে গেছে। আমি একটা ভিডিও আপলোড করি নাই, একটা ছবি আগে প্রোভাইড করি নাই। আমি জাস্ট তোমার লাইভ করার 3-4 মিনিট আগে একটা ছবি পোস্ট করছি, এরপরে দেখি খালি আবার ইনবক্সে খালি এই ড্রেস, এটা কই, এটা কই, এটা কই, এটা কই। তারপরে আমি এখন যেটা পরেছি, এখন আবার সবাই এটার থেকে এটাতে কনভার্ট হয়েছে। সো আমার এই দুইটা ড্রেসের উপর খুব জমায়া মেসেজ আসতেছে। প্রাইস তো আমি আপনাদেরকে বলে দিছি, আর ওর কথা কি বলবো, ও আগেই শেষ, ও আমাদের শোরুম থেকেই শেষ। এই আইটেমটা সবাই সরাসরি দেখে পছন্দ করে, কারণ এইটার সাথে একদম সবার মনে করেন ছেলেদের সাথেও ম্যাচিং করতে পারবেন, ভাইয়াদের সাথেও ম্যাচিং করতে পারবেন। সো ইয়েস, এটা আপনারা নিয়ে নেন। হয়েছে।